সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের যে অষ্টম শ্রেণীর যে তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায় যে 51 পেজের যে ছক আছে 3.2, এই 3.2 এর যে ছকটার খুব সুন্দর একটা সমাধান নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে এই ম্যাথটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এবং আমি কিন্তু লাস্ট ভিডিওতে তোমাদের আগের যে ছকগুলো আছে সেগুলোর সমাধান কিন্তু করে দিয়েছি। যাই হোক, তো আজকে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের যে আজকের যে এই ছকটা, এটার মূল আলোচনায়। শুরুতে আমরা একটু প্রশ্নটা একটু দেখে নেই। এখানে কি আছে, ধরো তোমার একটি বর্গাকার, ধরো তোমার বর্গাকার কাচের শোকেসের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বরাবর একদিকে 8 একক এবং অপরদিকে 5 একক রেখে মাঝখানে একটি করে কাচের তাক দিবে। পাশের যে চিত্রটা আছে, এখানে একটা চিত্র আছে, চিত্রটার মতো করে তোমার শোকেসের আয়তন, যাই হোক এখানে বেশ কিছু কথা আছে আর কি, এগুলো আমরা আর পড়লাম না এখন, এগুলো তোমরা হচ্ছে পড়ে নিবা। আমি হচ্ছে এটা সলভটা জাস্ট করে দিই, হ্যাঁ এটা সলভটা করে দিচ্ছি। এখন মূল কথা হচ্ছে যে আমরা হচ্ছে ঘনক আকৃতির, মানে এমন একটা বস্তু বা বক্স আকৃতির কিছু আঁকবো যার হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এরকম তিনটা বিষয় থাকবে। হ্যাঁ, এখন আমি তোমাদেরকে একটু বিষয়টা একটু এই চিত্রটা থেকে একটু দেখাই দিই একটা ব্যাপার, তাহলে হচ্ছে তোমরা বুঝতে পারবা। সেটা হচ্ছে যে যেমন হচ্ছে এটা একটা বক্স, বক্সটা কিন্তু তোমরা দেখতেই পাইতেছো, এটা হলো বক্সের একটা সাইড, এটা হলো বক্সের যে ভূমিটা, আর এটা হলো বক্সের যে আরেকটা সাইড। আর ঠিক আছে, তাহলে এই যে হচ্ছে আমাদের ভূমি, এটাকে আমরা চাইলে দৈর্ঘ্য ধরতে পারবো, আবার চাইলে এটাকে আমরা প্রস্থ ধরতে পারবো, আর এই যে এটা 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 যেটা আছে এটা হচ্ছে আমাদের উচ্চতা। ঠিক আছে, এই হলো আমাদের আপাতত এখনো পর্যন্ত কথা। এখন এটা হচ্ছে একটা ঘনবস্তু। প্রথম কথা, এটা হলো একটা ঘনবস্তু। ঘনবস্তু কাকে বলবো? যার হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটাই থাকবে, তাকে আমরা বলবো একটি ঘনবস্তু। ঠিক আছে, তো এখন ঘনবস্তুর ক্ষেত্রে যদি কিনা দৈর্ঘ্য, ধরো দৈর্ঘ্য হচ্ছে 8, প্রস্থ 8 এবং উচ্চতাও হচ্ছে 8, এরকম যদি হয়, মানে তিনটা যদি একই হয়, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা যদি একই মাপের হয়, তখন আমরা সেটাকে বলি ঘনক, তখন আমরা সেটাকে বলতে পারি ঘনক। ঠিক আছে, যেমন ধরো আমরা যদি এটা তো একটা ত্রিমাত্রিক বস্তু, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই আছে। যদি দ্বিমাত্রিক, যেমন আমি যদি এরকম হচ্ছে এরকম একটা বস্তু তোমরা কখনো কখনো দেখছো, এটার নাম হচ্ছে কি বর্গ। বর্গের দৈর্ঘ্য যা, দৈর্ঘ্য যদি আমরা 2 হয়, প্রস্থ কিন্তু 2 হয়, তাহলে এটাকে আমরা বলি বর্গ। কিন্তু আবার এরকম কিন্তু একটা বস্তু তোমরা দেখছো, এই যে দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য যদি 3 হয়, প্রস্থ যায় হচ্ছে 2, মানে একই না কিন্তু, দেখো এটা যেই মাপ এটা কিন্তু একই না। এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা এটাকে কিন্তু আর বর্গ বলি না, এটাকে আমরা বলি কি আয়ত।
এটাকে আমরা বলি আয়ত। এই বেসিকটুকু আশা করি তোমরা সবাই জানো, এটুকু জানতেই হবে আমাদের আজকের এই যে এটা সলভ করতে গেলে। তাহলে কি বললাম, যখন আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এই যে এই দৈর্ঘ্যটা প্রস্থটা উচ্চতাটা তিনটাই যখন একই মাপের হবে তখন আমরা সেটাকে একটা ঘনক বলবো। কি বলবো? এই যে ঘনক। আর যখন একটা চেঞ্জ হয়ে যাবে তখন আমরা সেটাকে আয়তাকার বলবো, মানে এটা হচ্ছে আয়তাকার হয়ে যাবে, ঠিক আছে, আয়তাকার ঘনবস্তু। এটুকু বেসিকই তোমাদের জন্য যথেষ্ট আমি মনে করি। এখন আর কথা না বাড়িয়ে আমরা হচ্ছে আমাদের যে সমাধানটা সেই সমাধানটাতে চলে যাচ্ছি। তাহলে শুরুতেই আমরা যদি এখানে একটু দেখি যে কি কি আছে এখানে আমাদের। এখানে যে যেমন এটা 8 + 5 মানে হচ্ছে 13, আবার এটাও 8 + 5, আবার এইটাও 8 + 5। দেখো তো একই মাপ না, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা কি একই না? তাহলে আমরা এটাকে বলতে পারি ঘনক বলতে পারি, অথবা আমরা চাইলে এটাকে ঘনাকার, ঠিক আছে, ঘনক আকার, ঠিক আছে, এটা বলতে পারি, এটার আকারটা। আর আয়তনটা কি হবে? আয়তনটা হবে হচ্ছে মানে মূল কথা আয়তন কিন্তু সবসময় তিনটার গুণফল। তাহলে এইটা এই যে দেখো 8 + 5, এরপরের সাথে আমরা গুণ, আবারও 8 + 5, আবারও গুণ 8 + 5, এই তিনটাকে যদি আমরা গুণ দিয়ে দিই তাহলে কি হবে? 8 + 5 হোল কিউব হয়ে যাবে, ঠিক আছে, হোল কিউব হয়ে যাবে। তাহলে এই যে এটা কিন্তু আমরা এখানে লিখে দিলাম যে আয়তন 8 + 5 হোল কিউব। তাহলে এখন আমরা বাকি জিনিসগুলো জাস্ট একটু একটা দুইটা দেখাই দেবো, আর তোমাদেরকে উত্তরটা আমি একটু দেখাই দিব এক জায়গায় থেকে আমার লেখা আছে। তাহলে ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে এখানে দেখো তিনটা কিন্তু একই মাপের, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে কিন্তু আমরা ঘনাকার বলতে পারি, হ্যাঁ, এটাকে আমরা ঘনাকার বলতে পারি। এবং ঘরের আয়তনটা কত হবে? এই যে 8 গুণ 8 গুণ 8, তার মানে হচ্ছে 8 কিউব, ঠিক আছে, এটার আয়তনটা হয়ে যাবে 8 কিউব। এটা কি হবে? V2 যেটা, এখানে হচ্ছে কি 8 গুণ 5 গুণ 8, তার মানে দেখো দৈর্ঘ্য প্রস্থ হয়তো বা সেম কিন্তু উচ্চতাটা একটু আলাদা। তাহলে এটাকে আমরা বলতে পারি হচ্ছে আয়তাকার, এটাকে আমরা বলবো হচ্ছে আয়তাকার ঘনবস্তু, ঠিক আছে, এটা হচ্ছে আয়তাকার ঘনবস্তু। আর এটার আয়তনটা কি হবে? এটার আয়তনটা হবে আমরা 8 গুণ 5 গুণ 8 এরকম দিতে পারি, অথবা 8 গুণ 8, 8 এর স্কোয়ার দিতে পারি, গুণ 5 এভাবে দিয়ে দিতে পারি। যাই হোক, তো আশা করি বিষয়গুলো তোমরা কিন্তু বুঝতে পারছো যে এখন কোনটা কি আকৃতি। যেমন এই যে এটা একটা ভিন্ন আছে, এটা কিন্তু আমাদের একটা ঘনক আকৃতি, না আয়তাকার ঘনবস্তু। এখানে দুইটা সেম একটা আলাদা, তাহলে এটা কিন্তু আমাদের একটা আয়তাকার ঘনবস্তু, ঠিক আছে। তাহলে আশা করি এখান থেকে কিন্তু তোমরা খুব জিনিসগুলো খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে জাস্ট রেডি করা যে উত্তরটা, সেই উত্তরটা কিন্তু আমি তোমাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। তাহলে এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কি কি লেখা আছে, যে যে উত্তরগুলো লেখা আছে দেখো, এই যে এখান থেকে এই যে দুইটা 8 আছে, তাহলে যেহেতু দুইটা 8, এখান থেকে আমরা লিখে দিলাম 8 এর স্কোয়ার এবং গুণ হচ্ছে 5। এরপর আবারও এখানে কিন্তু যে দুইটা 8 আছে, এটাও কিন্তু একটা আয়তাকার ঘনবস্তু, 8 এর স্কোয়ার গুণ হচ্ছে 5। এরপর কিন্তু একটা দুইটা 5 আছে দেখো, তাহলে দুইটা 5 থেকে আমি কি করলাম, 5 এর স্কোয়ার লিখলাম গুণ হচ্ছে 8, এটা হচ্ছে তার আয়তন, ঠিক আছে। এখান থেকে আবার যে V5 যেটা, V5 আমরা দেখতে পাচ্ছি কি আবারও দুইটা 8, তাহলে দুইটা 8 থেকে 8 এর স্কোয়ার লিখলাম, গুণ হচ্ছে কি হবে, গুণ হচ্ছে 5। তো এরপরে হচ্ছে আমাদের যেটা আছে, দেখো একটা 8 আছে, দুইটা 5 আছে, দুইটা 5 থেকে আমরা কি লিখে দিতে পারি, 5 এর স্কোয়ার গুণ হচ্ছে 8, এটা একটা আয়তাকার ঘনবস্তু। এরপর যেটা আছে আমাদের একটা 8 দুইটা 5, সেটা সেখান থেকে কি লিখে দেবো, 5 এর স্কোয়ার আর একটা হচ্ছে 8। এইখানে আসা সর্বশেষ যেটা আছে এটাতে একটু দেখো, এখানে কিন্তু এই যে এইটাও 5 5 5, তার মানে বিষয়টা আমি তোমাদেরকে একটু একটা চিত্র এঁকে দেখায় দিই। ধরো এই যে এরকম একটা চিত্র আছে আমাদের, ঠিক আছে, এরকম একটা বক্স আর কি, বক্স, এরকম বক্স কিন্তু তোমরা সবাই আঁকছো ছোটবেলায়। তাহলে এই বক্সের দৈর্ঘ্যটাও হচ্ছে 5, এরপরে এই যে এই পাশে হচ্ছে প্রস্থ, এটাও হচ্ছে 5, আর এই পাশে যে উচ্চতা এটাও হচ্ছে 5। তাহলে যখন তিনটাই একই মাপের হবে, মানে মূল বিষয়টা হচ্ছে কি, তোমরা কি কেউ রুবিক্স কিউব দেখেছো? রুবিক্স কিউব এই যে মিলায় যে বিভিন্ন অনেকগুলা কালার থাকে, তাহলে রুবিক্স কিউব কিন্তু একটা আয়তাকার না, এটা কিন্তু একটা ঘনক, কারণ এটার দৈর্ঘ্য যা প্রস্থতা এবং উচ্চতাও কিন্তু একই রকম, ঠিক আছে। যাই হোক, তাহলে এই যে এটাও 5 5 5, তাহলে এটাকে থেকে আমরা লিখে দিলাম কি এটা একটা ঘনক, এবং এটার ঘনকের আয়তনটা কত হবে, 5 কিউব হবে, ঠিক আছে। তো যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই পর্যন্ত তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমরা হচ্ছে জাস্ট বাকি পুরোটার যে আয়তনটা শোকেসের, সেই আয়তনটাতে কিন্তু এখন আমরা দেখিয়ে দিব। তাহলে আসো আমরা এখন যদি একটু দেখি শোকেসের আয়তনটা কি হবে। ওই যে প্রথমে যেটা ছিল এখান থেকে তো এটা আমরা একটা দেখতেই পারি, আর বিভিন্ন ঘরের আয়তনের যোগফল আমরা যদি এটা একটু যোগ করে দিই, আমাদের জন্য এটাও কিন্তু একটা সহজ হয়ে যাবে। তাহলে একদম প্রথম ঘরের যে যোগফলটা কত ছিল 8 কিউব, এরপর একটা 8 স্কোয়ার গুণ 5, ওই যে আমরা আলাদা আলাদা যা বের করছি আর কি এগুলো যোগ করে দিচ্ছি, 8 স্কোয়ার গুণ 5, আবার যোগ, মানে প্রত্যেকটা ঘর আলাদা আলাদা করে আমরা যোগ করতেছি। ধরো একটা ওয়ারড্রোব আছে, তোমাদের ঘরে ওয়ারড্রোব থাকে না, এই ওয়ারড্রোবের এটা একটা ড্রয়ার, এটা একটা ড্রয়ার, এটা একটা ড্রয়ার, এটা একটা ড্রয়ার, এটা একটা ড্রয়ার। এখন এই ড্রয়ারটার আয়তন হচ্ছে 8 কিউব, এটার আয়তনটা হয়ে গেল তোমার ধরো 8 স্কোয়ার গুণ 5, এটার আয়তনটা হয়ে গেছে তোমার ধরো 8 গুণ 5 স্কোয়ার। যাই হোক, আমি জিজ্ঞেস করলাম যে ফুল যে মোট যে ওয়ারড্রোবটা আছে বা শোকেস, এটাই তো শোকেস, হ্যাঁ, যে ফুল শোকেসটার আয়তন কত, তাহলে এই যে এটার আয়তন যোগ করব, যোগ এটা যোগ করব, এটা যোগ করব, এভাবে এভাবে কিন্তু আমরা একটা একটা করে যোগ করতে থাকবো। তাহলে এর দ্বারা কিন্তু আমি বিষয়টা টোটাল যোগফলটা পেয়ে যাব। তাহলে দেখো এখান থেকে আমি কিন্তু তারপরে এটা যোগ করছি, মানে পুরা ছকে যা যা পাইছিলাম এই যে সর্বশেষ 5 কিউব এটাও কিন্তু যোগ করে দিলাম। যোগ করার পরে এখন তো হচ্ছে সহজ, এখন তো আর আসলে ঝামেলার কিছু নাই। এখন হচ্ছে জাস্ট কি করলাম, এই যে হিসাবটা করে ফেলতেছি আমরা। তাহলে যে 8 কিউব ছিল, এরপর হচ্ছে আমরা 8 কিউব দিলাম। এখন দেখো তো 8 স্কোয়ার গুণ 5 এটা কয়টা আছে, এই যে 8 স্কোয়ার গুণ 5, 8 স্কোয়ার গুণ 5, 8 স্কোয়ার গুণ 5, এটা কিন্তু তিনটা আছে। তাহলে আমরা যেন লিখে দিচ্ছি 3 গুণ 8 স্কোয়ার গুণ 5, এটা তিনটা আছে। এরপরে হচ্ছে 8 গুণ 5 স্কোয়ার, এটা কয়টা আছে, 8 গুণ 5 স্কোয়ার, 8 গুণ 5 স্কোয়ার, এই যে 8 গুণ 5 স্কোয়ার, এটা আছে তিনটা। এই যে এখানে লিখে দিচ্ছি তিনটা, 3 গুণ এটা, আর সর্বশেষ আছে একটা 5 কিউব, এই যে 5 কিউব। তাহলে এখন যে কাজটা করতেছি আমরা, এই যে 8 কি যদি কিউব করি হয়ে যাবে আমাদের 512। এরপর 8এর স্কোয়ার মানে কত, 64, 64কে যদি আমরা 3 দিয়ে গুণ করে দিই, এই যে 3 4 কত হয়ে যায়, এটাকে কিন্তু আমরা হচ্ছে গুণ করে দিলাম, ঠিক আছে। মূল কথা হচ্ছে কি, 64-এর সাথে আমরা হচ্ছে 5 গুণ করে দিচ্ছি ভিতরে, হ্যাঁ, 64-এর সাথে 5 গুণ করে দিলে আমাদের হয়ে যায় 320, আর এই 320-এর সাথে আগের যে 3টা ছিল ওই 3 হচ্ছে গুণ হয়ে গেল। আবার 8 গুণ 5 স্কোয়ার মানে হচ্ছে 8-এর সাথে 25 গুণ করে দিলে হয়ে যায় আমাদের 200, আর এই যে 3, এই 3 হচ্ছে গুণ অবস্থা রয়ে গেল, আর হচ্ছে 5 কে কিউব করলে আমরা পেয়ে যাই 125, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এখনো পর্যন্ত হিসাব। তো এখন যদি আমরা দেখি এখান থেকে হচ্ছে এই যে 512 তো 512 আছে, 3 গুণ 320 মিলে 960 হয়ে গেল, এরপর 3 গুণ 200 মিলে হচ্ছে 600, আর এই যে 125, সবশেষ সর্বসাকুল্যে যোগ করার পরে কিন্তু আমরা পেয়ে গেলাম 2197। তো এটাই হচ্ছে আমাদের আজকের যে ম্যাথটা, এটার অ্যান্সার। তো দেখো আমি কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে এই যে ম্যাথটা এটাকে অনেক সহজ করে বুঝাই দেওয়ার জন্য। শুরুতে একটু বেসিকটা নিয়ে আলোচনা করেছি, তার জন্য তোমাদের কাছে মনে হতে পারে যে একটু আলোচনাটা একটু বাড়তি আলোচনা। যাই হোক, কোনো কিছু আসলে বাড়তি না, আমি কিন্তু তোমাদেরকে এখান থেকে একদম চিত্র থেকে ধরে ধরে তোমাদেরকে একদম এই বক্সগুলো সব মানগুলো আমি কিন্তু বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি। যাই হোক, তো তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে, আমি আশা করবো ভিডিওটি তো অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।